আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব পাঠ ৩, শক্তি প্রবাহ। বেঁচে থাকার জন্য জীবের শক্তি প্রয়োজন। উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায় আর প্রাণী শক্তি পায় খাদ্য থেকে। অর্থাৎ উদ্ভিদ সূর্যের আলোর সাহায্যে নিজের খাদ্য নিজেরাই তৈরি করে এবং শক্তি লাভ করে, আর প্রাণীরা এই উদ্ভিদ অথবা ছোট কোনো প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে সেখান থেকে শক্তি লাভ করে। এবারে একটি প্রশ্ন রয়েছে, প্রাণী কিভাবে শক্তির জন্য অন্য জীবের উপর নির্ভরশীল? শিক্ষার্থীরা, চলো এবারে আমরা এই প্রশ্নটির উত্তর পড়ব।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
প্রশ্নটি আমরা আবার পড়ছি, প্রাণী কিভাবে শক্তির জন্য অন্য জীবের উপর নির্ভরশীল? প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখব, প্রাণীরা শক্তি লাভের জন্য খাদ্যের উপর নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো থেকে শক্তি সংগ্রহ করে এবং নিজের খাদ্য নিজে তৈরি করে, কিন্তু প্রাণীরা সরাসরি সূর্যের শক্তি গ্রহণ করতে পারে না, তাই তারা উদ্ভিদ বা অন্যান্য প্রাণী খেয়ে শক্তি সংগ্রহ করে। এভাবে প্রাণী শক্তির জন্য অন্য প্রাণীর উপর নির্ভরশীল থাকে। এবারে আমরা পড়ব খাদ্য এবং খাদক। এখানে কিছু কাজ দেওয়া হয়েছে, কি করতে হবে তা নিচে উল্লেখ করা হয়েছে। প্রথম কাজটি হলো নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। শিক্ষার্থীরা, এরকম করে একটি ছক তোমাদের খাতায় তৈরি করতে হবে। এরপর কাজ ২-এ বলা হয়েছে, নিচের ছবিটি দেখি, ছবি দেখে কে কাকে খায় তা ক্রমানুসারে ছকে লিখি। অর্থাৎ এই ছবিটি দেখে ক্রমানুসারে তোমাদেরকে লিখতে হবে এখানে কোন প্রাণী কাকে খায়। ছবিতে আমরা দেখতে পাচ্ছি ঘাসের ওপরে একটি ঘাস ফড়িং বসে রয়েছে, এদিকে একটি ব্যাঙ, এখানে একটি সাপ এবং এখানে একটি ঈগল। তো চলো এবারে আমরা দেখব কে কাকে খায় এবং সে অনুযায়ী আমরা ছকে লিখব। শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ঘাস ফড়িং ঘাস খায়, তাই আমরা ছকের প্রথমে লিখব ঘাস এবং এখানে লিখব ঘাস ফড়িং, অর্থাৎ ঘাসকে খায় ঘাস ফড়িং। এবারে আমরা দেখতে পাচ্ছি একটি ব্যাঙ ঘাস ফড়িংকে খায়, তাই আমরা এখানে লিখব ব্যাঙ, অর্থাৎ ঘাস ফড়িংকে খায় ব্যাঙ। এবারে আমরা দেখতে পাচ্ছি একটি সাপ ব্যাঙটিকে খেয়ে ফেলল, তাই আমরা ছকের এখানে লিখব সাপ, অর্থাৎ ব্যাঙকে খায় সাপ। এবারে আমরা দেখতে পাচ্ছি একটি ঈগল সাপটিকে ধরে ফেলল, তাই ছকের এখানে আমরা লিখব ঈগল, অর্থাৎ সাপকে খায় ঈগল। শিক্ষার্থীরা, এই পুরো বিষয়টি যদি আমরা ক্রমানুসারে লিখি তাহলে হবে এমন: ঘাস খায় ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, সাপকে খায় ঈগল। এবারে আমরা পড়ব কাজ ৩। এখানে বলা হয়েছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। শিক্ষার্থীরা, প্রকৃতিতে এক প্রাণী অন্য প্রাণীর উপর নির্ভরশীল হওয়াকে খাদ্য শৃঙ্খল বলে। খাদ্য শৃঙ্খল প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। উদ্ভিদ সূর্যের আলো থেকে শক্তি নেয়, ছোট প্রাণীরা উদ্ভিদ খায় আর বড় প্রাণীরা ছোট প্রাণীদের খায়। আমরা যে খাদ্য শৃঙ্খলটি দেখলাম সেটি হলো ঘাস খাচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ এবং সাপকে খাচ্ছে ঈগল। যদি কোনো স্তরের প্রাণী কমে যায় তাহলে খাদ্য শৃঙ্খল ভেঙে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। তাই আমাদের প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষায় সচেতন হতে হবে। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।